কিছুদিন ধরে আমার ফেসবুক ফিডে একজন প্রবাসী ভাইয়ের ভিডিও আইতেছে, যে কিনা ফুলের দোকানে কাজ করে আর সে সারাদিন শুধু তোড়া বানায়। সেটা তার প্রফেশন, তবে আমি কোনো প্রফেশনাল তোড়া বানানোর আর্টিস্ট না। সেই ভিডিওগুলো দেখতে দেখতে এখন আমার মনেও চাইতেছে যে আমি এখন একটা ফুলের তোড়া বানাবো। এমনিতেও নয়নতারার ডালগুলো কেটেছিলাম, তার সাথে হাসনা হেনা আর নাকচাপা মিলিয়ে আমি একটা ফুলের তোড়া বানানোর চেষ্টা করতেছি। যেহেতু এই ফুলের তোড়াটায় অনেক অনেক হাসনা হেনা ফুল দিছি, রাতের বেলায় তোড়াটা থেকে খুবই সুন্দর ঘ্রাণ আসবে। নাকচাপার আমি ডাল কাটতে পারি নাই, আমার কষ্ট লাগতেছিল, তো ফুল নিচের দিকে পড়েছিল, ওইগুলোই নিয়ে এসেছি। এর আগে অনেকবার ফুল টুল তুলছি, কিন্তু আমি কখনো তোড়া বানানোর জন্য চেষ্টা করি নাই। এখন সেই ভাইটাকে দেখতাম যে ফুলের আশেপাশে বিভিন্ন র্যাপিং পেপার দেয়, এখন আমি র্যাপিং পেপার কোথায় পাবো? তাই আমি আমার বড় বড় দেখে কয়েকটা কাঠগোলাপের পাতা নিয়ে আসছি, একদম ন্যাচারাল ফুলের তোড়া। দেখো মাশাআল্লাহ, এখনই তো অনেকটাই সুন্দর লাগতেছে। যেহেতু প্রথমবার বানাইতে আসি, কেমন হয়েছে অবশ্যই বললো। তাছাড়া যারা মনে মনে ভাববা যে আপু তুমি এতগুলো ফুল কিসের জন্য ছেড়ছো, কেন ছেড়ছো, তো বাগানিরা দুই একটা ফুল ছেড়তে পারে। এই ওদিকের বাগানিগো আছে, দেখো মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। কিন্তু দুঃখের বিষয়, এরকম একটা তোড়া বানাইয়ে কেউ আসতে তো আমারে দিলে না, হয়তো নিজের লেগেই নিজে বানাইলাম।